গাইস দেখো আজকে আমাদের বাড়িতে কি কি হচ্ছে না হচ্ছে, দেখতে থাকো তোমরা প্লিজ। ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। যারা যারা এখনও আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি, শেয়ার করোনি, তাদেরকে বলবো ঝটপট শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। গাইস আজকে হলো শুক্রবার, আর আজকে আমার বাড়িতে আজকে চিকেন হচ্ছে। এটা অ্যাকচুয়ালি আমি কোথায় এসেছি, কোথায় কি করছি না করছি, যদি ব্লগটা পুরো দেখে দেখতে থাকো আর দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে, না হলে তোমরা বুঝতে পারবে না। দেখো তেল গরম হয়ে গেছে গাইস, আলুটা ভেজে তুলে নেওয়া হয়েছে। এবার তেল গরম হয়ে গেছে, দেখো আলুটা ভেজে তুলে নিয়েছি বলে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওইদিকে মাসি করেছে পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর পটল ভাজা, ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা। আর তোমরা কারা কারা খাবে চলে এসো আমার বাড়িতে। আর এই যে দেখো আমাদের বাড়িতে এবার চিকেন রান্নার প্রস্তুতি চলছে। দেখেছিলে তো তেল গরম হয়ে গেছে কড়াই, আর ছোটো গ্যাসে তো রান্না করতে অনেকটা টাইম লেগে যাবে, তার জন্য এই বড় গ্যাসটা নিয়ে চলে এসেছি। বড় গ্যাসে রান্না বান্না হবে, তার জন্য দেখো এইখানে চিকেনের মশলাপাতি কষানো হচ্ছে। তোমরা যারা যারা খাবে চলে এসো গো বন্ধুরা। আর আজকে দেখো আজকে আমরা অনেকজন মিলে খাবো, মানে মাসির বাড়ির সবাই, তারপর বোন গেছে, বোন, আমি। যারা যারা এখনও আমার ব্লগটা দেখোনি তাদেরকে বলবো ঝটপট ব্লগটা দেখে নিও, খুব সুন্দর একটা ব্লগ। গ্রাম্য পরিবেশের এর মানুষ আমি, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি গাইস। তাই যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ আমার ব্লগটা দেখো। আর এইদিকে বোনকে বললো মাসি একটু তুই একটু মাংসটা রান্না করতো, তাই দেখো মাংসটা রান্না করছে বোন। বোন ভালো করে প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছে, তারপর দেখো লেগে যাচ্ছে বলে অল্প একটু জল দিয়ে বলছে ভালো করে মশলা মাংসর মশলা না কষালে জানিস তো দিদি তাহলে তেল ছাড়বে না আর ভালো করে টেস্টি হবে না। তাই দেখো এই যে কষানো চলছে, ঢাকা দিচ্ছে, নাড়াচাড়া করছে, আবার দেখো ঢাকা দিচ্ছে। আর তার ফাঁকে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমার মাসির এই ছোট্ট কিচেনটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। এটা হলো ভাই, মাসির ছেলে। দেখো এই যে কি সুন্দর আলু ভাজা হচ্ছে, এতে অবশ্য আলুটা তে লাল লাল করে ভাজা হবে। আর এইদিকে চিকেন রান্নার প্রস্তুতি চলছে। তোমরাও এরকম মাঝে মাঝে একবার ফিস্ট ফিস্ট করে খেয়েও খুব ভালো লাগবে গাইস। অ্যাকচুয়ালি আমরা এখানে ফিস্ট করছি না, এটা মাসির বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, তাই সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করছি। তোমরা খাবে তো চলে এসো বন্ধুরা। Tata, bye bye.